তো অত্যন্ত দুঃখজনক, মর্মান্তিক।
একটু কি
কেউ তো ইচ্ছা করে করে না এসব জিনিস। এতে বোথ সাইডেরই ইয়ে আছে, যেরকম রেলওয়ে কর্তৃপক্ষের
অ্যাসেসমেন্টে ভুল ছিল কোথাও?
না না, আমি তো বলবো সব আছে। আমাদেরও তো যারা কমন প্যাসেঞ্জার তারাও তো সব জায়গায় নিয়ম নীতি মানছে না। তার মানে আমি যারা স্ট্যাম্প প্যাড হয়ে গেছে ইচ্ছা করে সুইসাইড করছে কথা আমি বলছি না, আমার সিম্প্যাথি আছে, কিন্তু বোথ সাইডেরই সতর্ক হওয়া উচিত ছিল। যেমন যে প্ল্যাটফর্মে আমার যাওয়ার কথা নয়, হুড়ুহুড়ি করে আরবি দিয়ে বা এফওবি দিয়ে উঠতে যাওয়াটাও যেমন আমাদের পার্টে আরও কনসাস হওয়া উচিত, তেমনি এই সব জায়গা থেকে রাশ হচ্ছে পুরো একমুখী। যেমন রাস্তার অ্যারেঞ্জমেন্ট করেছে, যখন ওভার ক্রাউড হয়ে যাচ্ছে তখন 300 কিলোমিটার আগে গাড়িগুলোকে ফিরিয়ে দিচ্ছে মাইকিং করে। এটা একটা ইনসিডেন্ট হওয়ার পর থেকে অনেক সতর্ক উত্তরপ্রদেশ পুলিশ, বিহার পুলিশ, ওদিকে দিল্লি পুলিশ বা হরিয়ানা পুলিশ, যা যেখান থেকে মব মানে লোকজন যাচ্ছে 200-250 কিলোমিটার রেডিয়াসে ওরা একটা আগে থেকেই লোকজনের করছে। বহু জায়গায় আমি পুলিশকে দেখেছি খাবার দিচ্ছেন, জল দিচ্ছেন, তারপরে বলছেন এরপরে গেলে ফেঁসে যাবেন আর গাড়ি ব্যাক করতে পারবেন না, এইখান থেকে ঘুরিয়ে নিন। এই অ্যারেঞ্জমেন্টগুলো অনেকটাই ওই ইনসিডেন্টের পরে ঘটেছে। তা রেলেরও সমানভাবে সড়কে যেটা হয়েছে সেটা যদি রেলের থাকতো তাহলে এই ইনসিডেন্ট হতো না। দুটো পার্টেই কিছু তো ত্রুটি আছে, প্যাসেঞ্জার পার্টেও ত্রুটি আছে, আবার অ্যারেঞ্জমেন্ট পার্টেও যারা সেফটি সিকিউরিটির দায়িত্বে থাকেন তাদের পার্টেও আরও সিরিয়াস হওয়া উচিত ছিল। এটা তো বাস্তব, এটা নিয়ে তো পলিটিক্সের কোনো জায়গা নেই।
এতদিন অর্থ পাচার।
আর সব বিষয়ে পলিটিক্স করা উচিত না। পশ্চিমবঙ্গ তো বাস।